ব্রিটেনে গত এক বছরেরও বেশি সময়ের মধ্যে প্রথমবারের মতো ফুড ইনফ্লেশন সবচেয়ে ধীর গতিতে বৃদ্ধি পাচ্ছে। এছাড়া মুদ্রাস্ফীতি টানা তৃতীয় মাসের মতো অপরিবর্তিত রয়েছে। সরকারি পরিসংখ্যান অনুসারে সেপ্টেম্বর মাসে যুক্তরাজ্যের মুদ্রাস্ফীতির হার তিন দশমিক আট শতাংশে ফিক্সড রয়েছে, যা প্রত্যাশার চেয়ে কম। পরিসংখ্যান অফিসের চিফ ইকোনমিস্ট গ্রান্ট ফিটজনার জানিয়েছেন, গত বছরের মে মাসের পর প্রথমবারের মতো খাদ্য এবং অ্যালকোহল মুক্ত ড্রিঙ্কসের দাম কমেছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
তবে রেড মিট এবং চকোলেটের মতো জিনিসের দাম বৃদ্ধি অব্যাহত রয়েছে। চ্যান্সেলর রেচেল রিভস জানিয়েছেন, সামগ্রিকভাবে মুদ্রাস্ফীতির পরিসংখ্যানে তারা সন্তুষ্ট নন। অন্যদিকে শ্যাডো চ্যান্সেলর মেল স্ট্রাইড জানিয়েছেন যে এটি কস্ট অফ লিভিং লিভিংয়ের যে ব্যয় সেটাকে বৃদ্ধি করছে। খাদ্য এবং অ্যালকোহল মুক্ত ড্রিঙ্কসের মুদ্রাস্ফীতির হার সেপ্টেম্বর পর্যন্ত বছরের পাঁচ দশমিক এক শতাংশ থেকে চার দশমিক পাঁচ শতাংশে নেমে এসেছে। এর অর্থ ক্রেতাদের জন্য প্রোডাক্টের দাম এখনও বাড়ছে, তবে সেটা আরও ধীর গতিতে। এটা সুপার মার্কেটে কেনাকাটা করতে গেলে খুব বেশি অনুভূত হয় না। ব্রিটেনের এক নারী কেইলি ব্রানান বিবিসিকে জানিয়েছেন, তিনি বিশেষ করে মাংসের দাম বৃদ্ধি লক্ষ্য করছেন। এখন তার শিশু হেডলি শক্ত খাবার খাওয়া শুরু করেছে, ফলে তার খরচ আরও বাড়বে। তিনি আরও জানান, তার ম্যাটারনিটির স্যালারি যথেষ্ট নয়, কারণ হাউস হোল্ড বিল একা একই রয়ে গিয়েছে এবং এখনও আগের মতোই মর্গেজ পরিশোধ করতে হচ্ছে। পরিসংখ্যান অফিস অনুযায়ী জুলাই এবং আগস্টে ব্রিটেনের মুদ্রাস্ফীতির হার তিন দশমিক আট শতাংশ ছিল, যা এখনও ব্যাংক অফ ইংল্যান্ডের দুই শতাংশ লক্ষ্যমাত্রার চেয়ে অনেক বেশি। তবে এর আগে সেন্ট্রাল ব্যাংকের অর্থনীতিবিদরা সেপ্টেম্বরে মুদ্রাস্ফীতি চার শতাংশ বৃদ্ধির পূর্বাভাস দিয়েছিলেন। এদিকে ক্যাপিটাল ইকোনমিক্সের প্রধান অর্থনীতিবিদ পল ডেলস জানিয়েছেন, সামনের দিনে অন্যান্য ইনফ্লেশনের তুলনায় ফুড ইনফ্লেশন আরও বাড়তে পারে। ইনস্টিটিউট অফ গ্রোসারি ডিস্ট্রিবিউশনের অর্থনীতিবিদ জেমস ওয়ালটন জানান যে খাদ্য এবং পানীয়ের মূল্য মূল্যস্ফীতির কমে যাওয়ার হার পূর্বাভাসের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। কিছুদিন পর খাদ্য মূল্যস্ফীতি মাঝারি রেট থেকে শীর্ষে পৌঁছাবে। তবে বর্তমানে খাদ্যদ্রব্য খাদ্যদ্রব্যের দাম বৃদ্ধির হার অনেকটাই কমে গিয়েছে। Asma Masum, Runner T V, London.